আমি লাবনীকে ভালোবেসেছি, কথা দিয়া ছাইরা গেছে পাগল হইয়াছি। আমি লাবনীকে ভালোবেসেছি, কথা দিয়া ছাইরা গেছে পাগল হইয়াছি। আমি লাবনীকে ভালোবেসেছি, কথা দিয়া ছাইরা গেছে পাগল হইয়াছি। লাবণী যে কত জ্বালাইছে, কথা দিয়া বুকের ভিতর ব্যথা লাগাইছে। লাবণী যে কত জ্বালাইছে, কথা দিয়া বুকের ভিতর ব্যথা লাগাইছে। আমি লাবনীকে ভালোবেসেছি, কথা দিয়া ছাইরা গেছে পাগল হইয়াছি। আমি লাবনীকে ভালোবেসেছি, কথা দিয়া ছাইরা গেছে পাগল হইয়াছি। কত মেসেজ পাঠায় মোবাইলে, মিষ্টি মিষ্টি কথা কয়া টাকা নামাইছে। কত মেসেজ পাঠায় মোবাইলে, মিষ্টি মিষ্টি কথা কয়া টাকা নামাইছে। আমি লাবনীকে ভালোবেসেছি, কথা দিয়া ছাইরা গেছে পাগল হইয়াছি। তুই লাবণী এত যে পাষাণ, আমার মনে দুঃখ দিয়া কারে দিলে মন। তুই লাবণী এত যে পাষাণ, আমার মনে দুঃখ দিয়া কারে দিলে মন। আমি লাবনীকে ভালোবেসেছি, কথা দিয়া ছাইরা গেছে পাগল হইয়াছি। তুই লাবণী এত বেঈমান, আগে জানলে ভালোবাসার গোষ্ঠী কিলাইতাম। তুই লাবণী এত বেঈমান, আগে জানলে ভালোবাসার গোষ্ঠী কিলাইতাম। আমি লাবনীকে ভালোবেসেছি, কথা দিয়া ছাইরা গেছে পাগল হইয়াছি। আমি লাবনীকে ভালোবেসেছি, কথা দিয়া ছাইরা গেছে পাগল হইয়াছি। আমি লাবনীকে ভালোবেসেছি, কথা দিয়া ছাইরা গেছে পাগল হইয়াছি।